আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান চলে এসেছি আপনাদের বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট নিয়ে। এই যে ক্লোজলি দেখেন এটার ফিনিশিংটা কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে এটার স্টুডেন্ট বাজেট তো থাকছেই, তার পাশাপাশি এটার কোয়ালিটিতেও কিছু আমরা অ্যাড করেছি, একটু বেটার কোয়ালিটি রাখার চেষ্টা করেছি। ভিডিওতে এটা প্রত্যেকটা পার্টির ডিটেলস আমি দিয়ে দিব। ফার্স্টে আমার হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শনটা। এটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে ইনার এবং উপরে জয়েন করা কোটি। ইনারটার বডি ফ্রি সাইজের 48 থেকে 50 এবং এখানে আপনারা ফ্রি সাইজের দুইটা লুপ আপনারা পেয়ে যাবেন। আর কোটিটা হচ্ছে জয়েন করা, দেখতে পাচ্ছেন কোটিটা এখানে দুইটা পাশ থেকে কোটি জয়েন করা থাকবে এবং এই কোটির প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক, পুরোটা কোটি জুড়ে কিন্তু চায়না শার্টিং থাকবে একদম ঘের পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এবং এটা স্লিপটাও খুবই চমৎকার। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এলাস্টিক, যার কারণে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই, লুফের মধ্যে বাটারফ্লাইটা করা থাকবে, যেটা অনেকটা রিং এর মধ্যে একটা আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন এবং এটার সাথে থাকছে ফ্রি সাইজের একটি হুডি, খুবই চমৎকার একটি হুডি, দেখতেই পাচ্ছেন। হুডির ডিটেলস আমি পুরোটা হচ্ছে ক্লিয়ার করে দিব আপনাদের। একদমই ফ্রি সাইজের হুডি, আগে সাইজটা দেখাচ্ছি। এটা প্রত্যেকটা পোর্শনে আপনারা পেয়ে যাবেন 100% চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক এখান থেকে পাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন করা থাকবে, প্লাস চমৎকার একটি বাটারফ্লাইও কিন্তু এখানে করা থাকবে। কপাল ঢাকার জন্য মহুয়া বোরকার হুডিতেও আমরা অ্যাড করেছি এক্সট্রা ফেব্রিক্স, ফ্রি সাইজের লুফ এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ। অনেকে হচ্ছে হুডি ওয়্যার করতে পারেন না, তাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি এই হুডিটা কিভাবে ওয়্যার করবেন। আর এটা দেখালে আপনি বুঝতে পারবেন এটা যে original মহুয়া বোরকা, একদম হুবহু original মহুয়া বোরকার আউটলুকটাই আসবে। কপাল ঢাকার জন্য যে ফেব্রিক্সটা, এটা নিচেই কিন্তু লুফটা দেওয়া রয়েছে। আমি ডিটেলসটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারেন। এই যে লুফের পোর্শনটাই হচ্ছে আপনারা কপালে সেট করবেন এবং এখানে ফিটিং করবেন, একদম যতটুকু প্রয়োজন আপনাদের খুব ভালোভাবে এখানে বেঁধে ফেলবেন। এবং ফ্রন্ট সাইডে যে ফেব্রিক্সগুলো থাকবে শুধু নিকাবটা বাদে এটা হচ্ছে আপনি ব্যাক প্যানেলে দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হুডিটা এবং এখানে যে কপাল ঢাকার ফেব্রিক্সের কথা বলেছিলাম, দেখতে পাচ্ছেন কপালটা খুব সুন্দরভাবে কভার হয়ে রয়েছে এবং এখানে ঘুমটার মতো থাকছে। এটা অরিজিনাল মহুয়া বোরকার হুডির সম্পূর্ণ ডিটেলস, যেটা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে। ফ্রন্ট সাইডে যে স্ল্যাব বাটনের কথা বলেছিলাম, এই যে স্ল্যাব বাটন এবং এই যে বাটারফ্লাই, যেহেতু এটা বাটারফ্লাই হুডি সেটা আমি ওয়্যার করে রেখেছি, আশা করি দেখে বুঝতে পারছেন আপনারা। এটা হচ্ছে খুব সহজে পরা যাবে এবং সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। আমি দেখিয়ে দিলাম, লাইভ ভিডিও চলে আমাদের লোকেশন থেকে। আমরা এইভাবে নিজেদের লোকেশনে দাঁড়িয়ে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আপনিও এইভাবে আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর ব্যাপারে যা বলা রয়েছে, যা দেখানো রয়েছে সবকিছু যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। খুবই রিজনেবল একটি প্রাইস এই মহুয়া বোরকার, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র 1300 টাকা। 1300 টাকার মধ্যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এই মহুয়া বোরকা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট।
সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।